আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, তাই এটা জামাই ষষ্ঠী স্পেশাল একটা রেসিপি হিসাবেই তোমরা ধরতে পারো। তাহলে চলে আসো আমার সাথে, দেখতে থাকো আমি কি রান্না করতে চলেছি। দেখো, প্রথমে আমি এই ধনে পাতা নিয়ে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর একটা টমেটো নিয়েছি। এটা দিয়ে আজকে আমার রান্নাটা শুরু হবে। দেখো, একটা মিক্সিং জারের মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা, এখানে সাত আটটা লঙ্কা আছে, পরিমাণ মতো আদা নিয়েছি, হাফ ইঞ্চির একটু বেশি আদা নিয়েছি, আর গোটা দশ বারো রসুনের কোয়া নিয়েছি। এবারে এটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। আর এদিকে একটা টমেটো আমি ঘষে নিচ্ছি, গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। মাঝারি সাইজের একটা টমেটো আমি গ্রেট করে নিচ্ছি। একটা ভীষণ সুন্দর একটা রেসিপি হতে চলেছে আজকে, ভীষণ ভীষণ টেস্টি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। টমেটোটা পুরোটা গ্রেট করা হয়ে গেল। এবার কিছুটা কাজু বাদাম আমি এটাকেও পেস্ট করে নেব। এদিকে দেখো, একটা কড়াইতে সাদা তেল দিয়ে সেটা গরম হয়ে গেছে। এবার একটু দুটো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে এলাচ দিয়ে ফোড়ন দিলাম। পেঁয়াজটা কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেটাকে ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু মিহি কুচি হলে ভালো হয়। পেঁয়াজটাতে আমি এবারে লবণ দিয়ে দেবো, দু চামচ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে নিতে হবে।
দেখো ওপর নিচ সুন্দর করে লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। পেঁয়াজটা এখন এই পর্যায়ে চলে এসছে, দেখো একদম পুরো ভাজা হবে না। এরপরে আমি চিকেনগুলোকে ছেড়ে দিলাম। এখানে আছে সাড়ে সাতশো গ্রাম চিকেন। এটা দিয়েই আজকে আমার রেসিপিটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। চিকেনটার সাথে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ওপর নিচ করে। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে। চিকেনটাতে আমি কোনো রকম জল দেবো না, এই চিকেনটাতে কোনো রকম জলের ব্যবহার হয় না। চিকেন থেকে যে জল বেরোবে বা সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো যে আমি বেটে রেখেছি তার থেকে যে জল থাকবে সেই দিয়েই আমার রান্নাটা আজকে হয়ে যাবে। এইবার বার এইভাবে বারবার করে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে চিকেনটা। এবার যে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম চিকেনের সাথে। চিকেনটা যখন সাদা ভাব চলে এসছে তখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে জিরের গুঁড়ো এক চামচ দিলাম, গরম মশলা দিলাম এক চামচ, গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ। এর মধ্যে কিন্তু কোনো হলুদ আমি ইউজ করব না বা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করব না। কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে এই চিকেনটা রান্না কমপ্লিট করব। বারবার করে ঢাকনা দিয়ে এই চিকেনটাকে রান্না করে নিতে হবে।
চিকেনটা প্রায় যখন সেদ্ধ হয়ে আসবে এই পর্যায় পর্যন্ত তোমাদেরকে মাংসটা রান্না করে নিতে হবে। এবার দেখো আমি দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এখানে গোটা তিন চামচের মতন দই আছে, এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এই সময়টা আঁচটাকে সিম করে দিয়ে মাংসটাকে রান্না করতে হবে। এইভাবে রান্না করলে দই কখনো ফাটে না বা দলা ধরে না। এইভাবে বারে বারে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো চিকেনটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। একটা অপূর্ব টেস্টের চিকেন আজকে আমি রান্না করতে চলেছি। দেখো ধনিয়া পাতা, চিকেন, পুদিনা পাতা, ধনিয়া পাতা, লঙ্কা, আদা, রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম এরপরে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে তোমরা রান্না করে খেয়েও, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি pudinachicken, জামাই ষষ্ঠী স্পেশাল pudinachicken. ভীষণ সহজে হজম হয়ে যায়। জামাই ষষ্ঠী দিনে খাওয়া দাওয়াটা একটু রিচ হয়। এইভাবে যদি মাংসটা রান্না করে জামাইদেরকে দেয়া যায় খুব সহজেই হজম হয়ে যাবে। এবার যে কাজু বাদামটা দেখিয়েছিলাম সেটা আমি পেস্ট করে ওই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আশা করি তোমাদের আজকে চিকেনটা চিকেন রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তারা যেন অ্যাড সহ ভিডিওটা দেখো আর যেন স্কিপ করো না। দেখো চিকেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্রিন কালারটা ইনট্যাক্ট আছে। তাই তোমাদের কাছে আরেকবার রিকোয়েস্ট করলাম, অবশ্যই এই পুদিনা চিকেনটা রান্না করে খেয়েও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর মতামত জানিও কেমন লাগলো আজকে চিকেন রেসিপিটা। আমি দেখো একটা ডিশের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর দেখতে লাগছে pudinachicken। তাহলে আজ এই পর্যন্ত রাখি, আবার পরবর্তী এপিসোডে অন্য একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে মতামত জানাবে। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, টাটা।